কি দর্শক, তোমাকে কি অবস্থা? এই দাও আজকের রাত্রির বেলা চলে আইছি আমাকে এলাকায় নেমন্ত আছে, সেই নেমন্ত খাতি। রাত্রির এই ওয়েদারে আমি বাবলু আর নেপাল হালদার চলে আইলাম নেমন্ত খাতি। তোমরা কি রাত্রির বেলা এরকম ভাবে নেমন্ত খাতি গেছো কিনা? এই দাও কত বড় বড় সুলোক হচ্ছে এই জায়গায়। আমাকে গ্রামে কিন্তু এরকম হাজার হাজার নেমন্ত আর এই সুলোক হয়েছে। আর এই মিনা বড় মারা রান্ধে, আর রান্দাগুলো খুব সেই স্বাদ লাগে। সেইটা নিয়েই আমরা গবেষণা করছিলাম। গবেষণা করতে করতে ভাবলাম একটু ভিডিও করে ফেলাই, তোমাকে একটু দেখা বানি, সেই উদ্দেশ্য করে ভিডিও করা শুরু করে দিলাম। এটা রাত্রিবেলা এই কথা কথি কথি আবার বসের বউ চলে আইলো আমাকে সামনে, তাই আবার একটু ক্যামেরাটা ধরলাম বসের বউর দেখি। এটা আমাকে গ্রামের আমাকে একটা বন্ধু আছে বস, সেই বসের বউ দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। তোমরা যদি তারা পছন্দ করে থাকো তাহলে একটু লাইক কমেন্ট করে নে। এই যে আমাকে বসের বউর নাম কিন্তু জুমু, সে একের একটা মেয়ে লোক, সুন্দর। বাবলু আবার তারে নিয়ে কমেন্ট করছিল, নেপালের নাতি বউ হয়, তাই নেপাল একটু আর কি ফাজলামি করছিল। যাই হোক, দেখো আমাকে গ্রামে নেমন্ত হলে রাত্রিবেলা, এটা হলো শ্রাদ্ধ বাড়ির নেমন্ত ছিল, এই জন্য দেখো নিচে বসে খাওয়া আসছিল। আর আমাকে এলাকায় এরকম প্রায় হয়ে থাকে, নিচে বসে নেমন্ত খাই আমরা। খুব সুন্দর একটা ঐতিহ্যবাহী, এটা একটা আমাকে গ্রামের ঐতিহ্য। দেখো কত লোক আমাকে আশেপাশে। রাতের বেলা এই জন্য সুন্দর ভিডিও উপহার দিতে পারিনি তোমাকে। যাই হোক, আমার এই ভিডিওটা যদি তোমাকে ভালো লাগে থাকে তাহলে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবানি, আমার সাথে থাকে। ধন্যবাদ তোমাকে। এই দাও আমাকে ভাই ব্রাদার নেপাল কি কয়, দেখো হাতে বলছি।
খাবো খাবো, এখন খাবো, এখন খাবো।
তোমার কিছু করতে হবে না, সমস্যা নেই।